আমি ভাবলাম হয়তো ঢুকেই প্রথমে দেখে কাঁদবে।
বসে আছে।
তো কিছু নিয়ে এসছে, ওদেরকে দেখছে।
বাবা
ঘুরু ঘুরু শুরু। হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আগের ভিডিওতেই দেখিয়েছিলাম যে আমরা কলকাতা থেকে শিলিগুড়ি বাই রোড এসেছি। হ্যাঁ, প্রচণ্ড এক্সাইটিং জার্নিটা ছিল। আর এতটুকু বাচ্চাকে নিয়ে এতটা লং ডিস্টেন্স ট্রাভেল করা এই ফার্স্ট টাইম। হ্যাঁ, তো আগেও করেছি ট্রাভেল, কিন্তু এতটা ডিস্টেন্স ট্রাভেল করা সত্যি একদম ফার্স্ট টাইম ছিল। তো কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে বা কতটা সময় লেগেছে সমস্ত ডিটেলস আগের ভিডিওতে পেয়ে যাবে। যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো। আর নিজের শহরে আসার আনন্দটাই আলাদা। এই যে আমার কলেজ, তো কলেজের সামনে দিয়ে আমরা যাচ্ছি। রিয়াকশন দেখি, কোথায় এসেছিস?
পালিয়ে
আচ্ছা।
ওদিক দে, ওদিক দে, ওদিক দে।
কিরে, কোথায় এসেছিস?
হুম হুম, এদিকে না, নিয়ে অল্প অল্প অল্প
তাকিয়ে আছে দেখো।
সোনা আমার, সোনা আমার, সোনা।
অল্প নিয়ে
আচ্ছা আচ্ছা।
চলো।
তুই চশমা দেখিস নি কখনো?
বসে আছে।
চশমা দেখিস নি কখনো? দেখিস নি?
এসে এই সময়টা না আর ভারী কিছু খেতে ইচ্ছে করছিল না, তো চা আর মুড়ি খেলাম। এতদিন পর নিজের জায়গায় এসে কী যে আনন্দ হচ্ছে। অনেকদিন পর পর আসলে না খুব মজা লাগে। আমি আর সৌম্য দুজনে প্রায় ন মাস, প্রায় কি ন মাস পর এসেছি। হ্যাঁ, আমি তো আসতে পারিনি, আর আমার জন্য সৌম্যও আসতে পারেনি। তো এত দিন পর এসে না আলাদা রকমই একটা এক্সাইটমেন্ট হচ্ছে, খুব ভালো লাগছে। আরও একটা জিনিস ভালো লাগছে ভেবেছি, রিতের ফার্স্ট টাইম এখানে আসা, মানে একদম ফার্স্ট টাইম। আমরা দুজন আসতাম আগে, হ্যাঁ এখন ও আসছে, ও প্রথম এসে এত লোকজনকে দেখছে, মানে খুব মজা লাগছে। এখনও তো আমার বাড়ির লোকজনকে দেখেইনি, মানে সেই ছোটোবেলায় তো দেখেছে, তখন তো আর কি মনে থাকে তখনকার কথা, কিন্তু এখন ও তো বুঝতে শিখেছে, সবাইকে চিনতে পারে। হ্যাঁ, ও রিকগনাইজ করতে অনেকটাই শিখে গেছে, সবার দিকে তাকায়, আওয়াজ শোনে, কথা শোনে, তো এখন ভালো করে সব বুঝতে পারে। তো এখন ওর রিয়াকশানটা দেখার না ভীষণ আমার কৌতূহল হচ্ছে। এখানে যখন ঢুকি তখন খালি ওর মুখের দিকে তাকিয়েছিলাম, ও কি করে, ও মা কি সুন্দর, কিচ্ছু বলেনি, কি সুন্দর এরকম করে দেখছে, সব কিছু দেখছে কি হচ্ছে। তো ঢোকার সময় তো শঙ্খ বাজিয়ে ওকে প্রদীপ দিয়ে আশীর্বাদ করে ওকে ঢোকানো হলো। তো দেখছে কি সুন্দর করে দেখছে। আমি ভাবলাম হয়তো ঢুকেই প্রথমে দেখে কাঁদবে, কিছু কান্নাকাটি কিচ্ছু করেনি। হ্যাঁ, কি সুন্দর করে ওদের সঙ্গে মিশে গেল। তারপর তো ওদের সঙ্গে খেলছে রীতিমতো। তো হ্যাঁ, ঢুকেই একটু কাঁদছিল খাওয়ার জন্য, তো ওকে যেমনি আমি খাইয়ে দিয়েছি অমনি ও কি সুন্দর খেলছে, সবার সাথে খেলছে, বাবার সাথে তো কি সুন্দর শুয়ে শুয়ে খেলছে। বাবাকে তো সেই একদম শুরুতে দেখেছিল, হ্যাঁ, তো মাকে তো তাও দেখেছে।
এই কিছুদিন আগে গেছিলো তো তখন দেখেছি, কিন্তু বাবাকে সেই শুরুতে দেখেছিল। বুঝতে পারছি যে ওদের সঙ্গে পুরো মিশে গেছে। আমি এটাই চেয়েছিলাম যে ও যাতে সবার সাথে মিশতে পারে, কান্নাকাটি না করে। হ্যাঁ, তো এটাই হয়েছে, তো ভাল লাগছে দেখে। তো এখন কিন্তু রিত এখানে নেই, হ্যাঁ রিত আছে ওপরে। ওপরে বলতে ওকে ওপরে একটু শুইয়ে রেখে এসেছি, শুয়ে মানে ঘুম পাড়িয়েই এসেছি। তো প্রথমে একবার ঘুম পাড়িয়েছিলাম, তারপরে কিছুক্ষণ ঘুমিয়েছিল, তারপর উঠে গেছিলো। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখি ভালোই ঘুমিয়ে আছে ওপরে, তো আর ডিস্টার্ব করিনি। তো আমি আসলাম, অনেক কাজ আছে এখানে, প্রচুর জিনিস নিয়ে এসেছি, সেগুলো সমস্ত কিছু সেট করতে হবে। হ্যাঁ, আস্তে আস্তেই করবো, আজকে করছি না পুরো, কিন্তু হ্যাঁ স্টেরিলাইজার এগুলো লাগবে, বটলও ইউজ হয়েছে, হ্যাঁ সেগুলোকে স্টেরিলাইজ করতেই হবে আজকে। তো ওগুলো পরিষ্কার টরিষ্কার করবো, আরও টুকটাক জিনিসপত্র একটু গোছাবো, তারপরে শোবো। তো ওরা তো বলছে তোরা একটু শুয়ে নে, তাই কি হয়, আমি শোবো না। সময় একটু শুয়েছে, হ্যাঁ, আর আমি এদিকে এগুলো একটু সেরে নিই, তারপর দেখি ততক্ষণে তো উঠেই যাবে, ততক্ষণে চলে আসবে।
গুড মর্নিং সবাইকে। আজকে তো অনেক সকালে ঘুম হয়ে গেছে, আর কালকে সারা রাত খুব ভালো ঘুম হয়েছে। হ্যাঁ, মানে দু রাত ঘুমাইনি, মানে অবস্থা বুঝতেই পারছো। তো এমনি ঘুমিয়েছি, কিন্তু রাত্রিবেলা ও তো ওঠেই, রিত ওঠে, তো খুব কান্নাকাটি করছিল। তারপর আমি না উঠতেই পারছিলাম না, সেই সৌম্য বলছে যে ওঠ ওঠ, তারপরে উঠেছি। এত ঘুম ছিল। তো যাই হোক, এই যে ইনিও উঠে গেছেন, আমার দিকে তাকিয়ে আছে, একবার ওপর থেকে ঘুরে আসলো, দেখাচ্ছি।
গুড মর্নিং, তুমি সকাল সকাল উঠে গেছো? কি শুনছিস? কি নতুন জায়গায় এসছো, তোমার ভালো লাগছে? এই দেখো, এই দেখো রিতের কাণ্ড দেখো, সকাল সকালে যে খেলছে। উই উই, খুব আনন্দ, খুব আনন্দ হয়েছে। ওপর থেকে সবার সঙ্গে দেখা করে আসলো। বাবা কি করতো, কি করতো, হ্যাঁ কি করতো, খেলে খেলে করতো, কি কি হয়েছে? হে, কালকে ঠান্ডা লাগছিল, এখানের ওয়েদার বেশ ভালোই আছে এখন।
কি কালকে রাত্রে কি ঠান্ডা লাগছিল, তারপরে ফ্যান একদম আস্তে দিয়ে ঘুমিয়েছি। এখানকার ওয়েদার এখন বেশ ভালো আছে, তাই তো? তাই
কালকে কি ঠান্ডা লাগছে, তারপরে ফ্যানটা কমিয়ে দিয়ে ঘুমিয়েছি। ঋতু এমনি ঘেমে যায় রাত্রিবেলা, দেখছি ও ঘামেনি, মানে ভালোই ঠান্ডা ঠান্ডা ছিল। এক জায়গায় থেকে থেকে নতুন জায়গায় এসে আমি তো ভাবছিলাম কালকে ঘুমোবেই না হয়তো, কিন্তু না, ভালো ঘুমিয়েছে। রাত্রিবেলা ওপরে তো বললাম, ওপরে শুয়ে রেখে দিয়ে এসেছিলাম, তারপরে কাঁদছে, তখন বাবা এসে দিয়ে গেল নিচে। হ্যাঁ সবাই চলে এসেছে, খুব কাঁদছে, কারণ কাঁদতে থাকে, ও ঘুম থেকে উঠলেই তখন কাঁদতে থাকে, খাবে ঘুমোবে আরও। তারপর আমি ঘুম পাড়ালাম, ও বেশ ভালো ঘুমিয়েছে। তারপর তো বললাম আমি মাঝে একবার উঠেছিল, তো ওঠেই, কিন্তু একবারই উঠেছে।
খালি তাকিয়ে আছে। এই যে বাবার অবস্থা, যেখানে সেখানে ঘুমিয়ে যাচ্ছে। এবার উঠে ওকে নিয়ে গেছে, তারপরে আবার ঘুমিয়ে গেছে। কি লে কি লে কি হয়েছে? হুম, আমরা ছাদে এসেছি, রিতকে ছাদে নিয়ে এসেছি। হ্যাঁ, টনটনে রোদ্দুর, আর এখানে দুটো পাখিও আছে, দেখছিল কি সুন্দর দেখছে, ওদেরকে দেখছে। দেখেছো বাবা? হ্যাঁ দেখেছো কি করছে ওরা? ওরা কি করছে? ওরা খেলছে তোমাকে দেখে। পাখি আয় আয় আয়, তোমাকে বলি না পাখি আয় আয়। এই দেখো পাখি, দেখেছো পাখি? ইনি এখানে ঘুমোচ্ছেন, আর এনার একটা ড্রেস এসেছে, ফার্স্ট ক্রাই থেকে অর্ডার দেওয়া হয়েছিল। কি সুন্দর এসেছে, ভীষণ সুন্দর এসেছে। এই যে এই সেটটা, হ্যাঁ দারুণ সুন্দর। তো এটা ধুয়ে দেবো আজকে, কালকে পরাবো। খুব ভালো লাগছে। আর কাপড়টাও ভীষণ ভালো, নরম পাতলা, কটনেরই, ভীষণই সুন্দর। উনি না আসতে ওনার জিনিস পাওয়া শুরু, এই যে দিয়ে গেছে, এগুলোও ধুয়ে দিই সাথে সেট। সকালে তো আমি দুধ খাই, তো দুধ খাওয়া হয়ে গেছে। আর এখন ব্রেকফাস্টে আছে চাউমিন আর ডিম সেদ্ধ।
কোথায় রিত? কই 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 কই? এই যে এখানে তেল মালিশ করবে। খা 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 খা, এই খা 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 খা। আমার কাপড় জামা কাচা সব হয়ে গেছে, বপি ওর উপরে মেলতে গেছে। এই যে এই যে আসছে আসছে।
আসছি, অর্ধেক কাপড় মেলে চলে এসেছে।
ওই বাবা বাবা কি করছো? বাবা কই, বাবা কই, এই কই বাবা কই? খাও খাও খাও, এই খাও খাও, এই খাও খাও। হয়ে গেছে স্নান, হয়ে গেছে স্নান, হয়ে গেছে।
ফটো তোলাটা এখন থেকে শিখে গেছে।
বাবা এগুলো কি? দেখছি কি সুন্দর।
হ্যাঁ, এটা তো বলতে চাউমিন খাইছে, এটা তো ইয়ে করতে পারে
কি রে, এ বাবা রে, কত কিছু নিয়ে এসছে।
দেখতে চড়বে না, চড়বে বাইকে, চড়বে এখন থেকে বাইকে চড়বে।
তোর কত খেলনা হয়ে গেল রে। ও কোনটা ছেড়ে কোনটা দেখবে ও?
কিটা রেডি হচ্ছে, উল্টো দিক থেকে দেখা।
মজা পেয়েছে। হসপিটালে যেমন জড়িয়ে দিয়েছিল।
আজকে এভাবে শুট হবে। বাবা, এইভাবে তো রাখাটাই চাপের।
না না হবে মাথাটাই সুন্দর লাগছে।
আর এখানেও চার এইভাবে কয়েকটা খেলনা দিয়ে এরকম করে করা হলো, দেখি ওপর থেকে কেমন আসে। লাইট জ্বলে গেছে, জ্বলে গেছে, তাড়াতাড়ি উপর থেকে হাসো হাসো, লাইট সেট হয়ে গেছে, লাইটের দিকে তাকিয়ে আছে,
চুপ করে শুয়ে আছে। এত রেস্ট্রিকশন, এত রেস্ট্রিকশন হয়ে গেল, ওটা মুঠো করে তুলে নিয়েছে।
হাত পা ছুড়েই যাচ্ছে, ছুড়েই যাচ্ছে।
ও থাক, ঠিক আছে, ওটাই ভাল লাগে, যা পর।
ও তাকা তাকা, ওপরে ওপরে, এ কি দেখছিস রে? তোরে আবার খুলে দিচ্ছি।
আরে এটা
আজকে কি হলো? দারুণ দেখেছে, দারুণ দেখছে। বাবা, তুলো না।
এবার খুব ভালো করে আছে।
চারটে উঠেছে তো।
সকাল সকাল টাটফাটা রোদ্দুর। বাপরে। গুড মর্নিং সবাইকে। শিলিগুড়ির ওয়েদার যা হয়ে গেছে না, ওইদিকেই বৃষ্টি হচ্ছে, আমাদের ওদিকে। হ্যাঁ, এক মাস ধরে কি বৃষ্টি, আর এখানে বৃষ্টি নেই। বৃষ্টি হয়েছে বলছিল, অল্প অল্প হয়েছে। সবাই বলছে কি গরম কি গরম। সত্যি শিলিগুড়ি ওয়েদার এইভাবে যে চেঞ্জ হয়ে যাবে তো ভাবাই যায় না। এত সুন্দর থাকতো ওয়েদার শিলিগুড়ি, মানে একটু গরম পড়লেই বৃষ্টি, গরম পড়তোই না বলতে গেলে। সেখানে এত এত গরম। কালকে তো রিত সারা রাত ঘুমোতে পারছিল না, কি অবস্থা। তারপরে সে ঘুমিয়েছে, তিনটে বেজে গেছে ঘুমোতে ঘুমোতে। আমি স্নান টান করে নিয়েছি, এখানে সকালবেলায় স্নান করে নিই। রোদ্দুরে যাই, বাবা, রিতের জামা কাপড় সব কাচা হয়ে গেছে, আমারও যা ছিল সব কাচা হয়ে গেছে। এখন মেলে দিই, তখন আকাশ একদম পরিষ্কার নীল হয়ে আছে, নীল। এখানে সকাল সকালই সব সেরে ফেলছি, হ্যাঁ, কারণ ও উঠলে আবার ওকে নিয়ে বসে থাকতে হবে। সব সেট করেই নিয়ে এসেছি, এখানে এসে খালি এটা ঝুলিয়ে দিলাম, ও এখানে করা যাচ্ছে না। এই হয়ে গেছে মেলা। আজকে বেশি কাছাকাছি করিনি, পাখিদের দেখাচ্ছি। পায়রা এসে বসে থাকে, উড়ে যাচ্ছে। আর এই যে এনাদের খবর, কি খবর? হ্যাঁ, সকাল সকাল ভালোই লাফালাফি করছো। রিতকে ডেইলি দেখাতে নিয়ে আসি, খুব ভালোবাসে ও। আজকে আরও আনন্দ হচ্ছে, মা বাবারা আসছে রিতকে দেখতে। সত্যি খুব মজা হচ্ছে। ওরা সেই ছোট্টবেলা থেকে একদম শুরুর থেকে দেখেছে ওকে, তো এখন আবার অনেক মাস পর দেখবে, তো বেশ মজাই লাগছে।
চলো আগে যাই নিচে, নিচে যে দুধ টুধ খাই, তারপরে রিতকে আবার ওঠাতে হবে। ওঠাবো না, উঠেই যাবে একটু পর। তো যাই হোক আগে আমি খেয়ে দিয়ে নিই, তারপরে ও উঠলে আর হবে না। গুড মর্নিং, গুড মর্নিং। কে আসবে আজকে? আজকে দিয়াই দাদাই আসবে। ওঠো, রাত্রিবেলা ঘুমোতে পারোনি? আমরা পাচ্ছি না। আর ইনি বড় বড় চোখ করে শুয়েছিলেন। চলো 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 তাড়াতাড়ি রেডি হও। কি রেডি হবে জানি না, রেডি হও তাড়াতাড়ি। চলো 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 চলো, আবার আজকে দুজনকে দেখতে পাবে। কি গো মা?
ও ওই
কে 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 এসছে? আবার দুটো কে এসছে? কে তাকাচ্ছিস কি, তাকাচ্ছিস কি তুই? এই রে, এই রে, এই দেখ, এই দেখ, কি রে, কি
বুড়ো, শুনতে পাও না তুমি?
ওইদিকে দেখো, কে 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 কে
শুনতে পাচ্ছ না? কানে শুনতে পাচ্ছ না? হ্যাঁ, কি রে?
কে এসছে? ঘুম থেকে উঠতে না উঠতেই চলে এসেছে দিয়া দাদা। তুই চলে গেছিস দাদার কোলে? হ্যাঁ,
একদম কিন্তু ছটফট করে, একদম শক্ত করে ধরতে হবে। আচ্ছা।
নাকি নিয়ে নাকি নিয়ে নাকি নিয়ে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও চিনতে পারছিস না, চিনতে পারছিস না, চিনতে পারছিস, চিনতে পারছিস, চিনতে পারছিস।
কিন্তু কিছু তো বলছে না। হুম,
নাই বনাই ও বনাই বনাই গনু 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 ও গনু গনু।
কি ও কি করতে এখানে দিয়ে কি করতে কি করতে?
পা পা দুটো হাত দুটো এত ফর্সা কেন?
হ্যাঁ, কি রে, কি রে, এসেই ঘুরু ঘুরু শুরু, ঘুরু ঘুরু শুরু। কি আজকে খুব আরাম খাচ্ছ, খুব আরাম খাচ্ছ, খুব আরাম খাচ্ছ। দিদি ভাইকে দাঁড়া ভিডিও করে পাঠিয়ে দেবো, দিদি ভাই দেখবে। চুপ করে আরাম খাচ্ছে, খুব আরাম। আজকে আমার ডিউটি নেই, আজকে দিয়ার ডিউটি, দিয়ার।
আজকে দিয়াই সব করবে, ঠিক আছে?
ওপরে ওরা গল্প করছে, আমি একটু নিচে আসলাম। তো রিতকে ওপরে শুয়ে দিয়েছি, এখন ওপরে সবাই থাকে, ওই জন্য ওপরেই রিত ঘুমোয় এই সময়টা। হ্যাঁ, সকাল টাইমটা, এখন ওই বারোটা বাজে, তো এখন ওপরেই শোয়। আর দুপুরবেলা টাইমটা আমি নিচে নিয়ে আসি, নিচের আমার ঘরটা খুব ঠান্ডা, তো এখানেও শোয়। বাবা বলছিল রিতকে দেখতে আসবে, তো বাবা বলছে যে কালকে যখন যাবো তখন পাঁঠার মাংস নিয়ে যাবো, তো দেখ তোদের অসুবিধে নেই তো? তো আমি বললাম না কোনো অসুবিধে নেই, তো আমি একবার শুনে নিচ্ছি। তো শুনে নিলাম, বলছে না না কোনো অসুবিধে নেই, একসাথে সবাই মিলে খাওয়া যাবে, খুব ভালো হবে। হ্যাঁ, আমারও বেশ খুব খেতে ইচ্ছে করছিল, কারণ আমরা ওখানে থাকতে অতটা পাঁঠার মাংস খাই না, কমই খাওয়া হয়। হ্যাঁ, লাস্ট মনে হয় আমার জন্মদিনেই খাওয়া হয়েছে। তো যাই হোক, তো বাবা সেই সকালবেলা কালকেই বলে রেখেছিল যার থেকে নেয়, তো সকালবেলা যে নিয়ে এসে পাঁঠার মাংসটা নিয়ে এসে তারপরে বাবার মা রেডি টেডি হয়ে তারপরে এসেছে, তাড়াতাড়ি চলে এসেছে যেখানে রান্না করতে হবে। তো ববি রান্না টান্না সব বসিয়ে দিয়েছে, হয়েও এসেছে রান্না। এখানে হচ্ছে, হয়েই গেছে, এখানে পাঁঠার মাংস হয়ে গেছে, এখানে ভাত বসিয়েছে।
দেখো না, ওকে দেখে একটু মনে হচ্ছে যে কতদিন পর দিয়াই দাদাইকে দেখেছে, দেখেই ওদের কাছে চলে গেল, হাসছে, খেলছে। আর আমার বাবার তো অভ্যেসই সব বাচ্চাদেরকে কোলে নিয়ে ঘোরানো, তো আমরা দুজনও তাই করেছি, রাইকেও তাই করেছে, এবার রিতকে করছে। ওকে আসার সাথে সাথেই কোলে নিয়ে পায়চারি করছিল।
দুপুরবেলা অনেক কিছু আয়োজন হয়েছে, ভাত, পোলাও, স্যালাড, তার সাথে শুক্তো, মাছ, মাংস, চাটনি, মানে প্রচুর আয়োজন হয়েছে। রিত তো ঘুমোচ্ছে, আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই নিচের ঘরেই আছি। আর গরমে আইসক্রিম না হলে ভালো লাগে, তো আইসক্রিম এখন সবাই মিলে খাবো।
এই যে, এই দেখো রিত কোলের মধ্যে একদম হেসে যাচ্ছে। এই যে, এই দেখো, খুব খুশি, খুব খুশি। ওরে কি হতে, কি হতে, খুব খুশি। আজকে দিয়াই দাদা এসে খুব মজা করেছে, খুব মজা করেছে, তাই না? খুব মজা হয়েছে।
এই একটু আগেই মা বাবারা বেরিয়ে গেল, আর সারা দুপুর ধরে খুব আড্ডা হয়েছে এই ঘরটাতে বসে, কারণ নিচের ঘরে বললাম না ঠান্ডা ঠান্ডা, তো এই ঘরে বসে সারা দুপুর ধরে সবাই মিলে খুব আড্ডা হয়েছে, খুব ভালো লাগলো। হাসছে রিত।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।